আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এক্সামটা তোমরা শেষ করেছো, আমি ওইটার অ্যান্সার শিট দেখাচ্ছি, এমসিকিউর উত্তরপত্রটা দেখাচ্ছি। সো উত্তরপত্রগুলো জাস্ট ম্যাচ করে নিবা তোমরা। আমার হাতে রয়েছে এই মুহূর্তে হচ্ছে মানে গ সেট। সো ক, খ এবং ঘ সেটের সাথে অ্যান্সারগুলো জাস্ট তোমরা একটু ম্যাচ করে নিবা। এখানে আমাদের বলা হয়েছে একের হচ্ছে আমাদের খ অর্থাৎ মানে 65, তারপর নাম্বার 2 এটার উত্তর হচ্ছে আমাদের গ অর্থাৎ 45 ডিগ্রি উত্তর এবং 100 ডিগ্রি পশ্চিম। এরপরে নাম্বার 3-এর উত্তর হচ্ছে আমাদের হচ্ছে গ অর্থাৎ হচ্ছে 2 ও 3। এরপরে প্রশ্ন নাম্বার 4 সেটার উত্তর হচ্ছে আমাদের 1984 অর্থাৎ মানে গ নাম্বার। এরপরে হচ্ছে যে আমাদের মানে প্রশ্ন 5 সেটার উত্তর হচ্ছে মানে ক অর্থাৎ ধনতান্ত্রিক। এরপরে প্রশ্ন নাম্বার 6 উত্তর হচ্ছে গ অর্থাৎ হচ্ছে 2 ও 3। তারপরে 7-এর উত্তর হচ্ছে খ অর্থাৎ আবগারি শুল্ক। তারপরে এখানে 8-এর উত্তর হচ্ছে ক অর্থাৎ ম্যাকাইভার। এরপরে হচ্ছে 9-এর উত্তর হচ্ছে ঘ অর্থাৎ 1 2 3। এরপরে প্রশ্ন নাম্বার 10-এর উত্তর হচ্ছে ঘ অর্থাৎ খাদ্য নিরাপত্তা বিধানের জন্যে। তারপর প্রশ্ন নাম্বার 11 এটার উত্তর হচ্ছে আমাদের ক অর্থাৎ সন্ধ্যা 7টায়। এর পরবর্তীতে প্রশ্ন নাম্বার 12 এটার উত্তর হচ্ছে আমাদের ঘ নাম্বার অর্থাৎ গবাদি পশুপালনের ঋণ সহায়তা প্রদান। এরপরে যাও প্রশ্ন নাম্বার হচ্ছে 13 এটার উত্তর হচ্ছে আমাদের মানে ক অর্থাৎ হচ্ছে মানে যৌতুক। এরপরে হচ্ছে প্রশ্ন নাম্বার হচ্ছে 14 এটার উত্তর হচ্ছে ঘ 1 2 3। তারপর প্রশ্ন 15 নাম্বার এটার উত্তর হচ্ছে ঘ অর্থাৎ 21 জন। তারপরে 16 নাম্বার উত্তর হচ্ছে আমাদের খ অর্থাৎ অবেতনিক শিক্ষা ব্যবস্থা। তারপরে প্রশ্ন 17 এটার ক অর্থাৎ হচ্ছে মানে 4। এরপরে প্রশ্ন নাম্বার 18 উত্তর হচ্ছে আমাদের ঘ নাম্বার, এটা হলো আব্দুল লতিফ। এরপরে প্রশ্ন নাম্বার 19 এটার উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার, সেটা হলো ভাষা আন্দোলন। প্রশ্ন নাম্বার 20 এটার উত্তর হচ্ছে আমাদের মানে গ অর্থাৎ 2 ও 3। তারপর প্রশ্ন নাম্বার আমাদের 21 এর উত্তর হবে খ অর্থাৎ মাথা মুহুরি। শিক্ষার্থীরা যদি চ্যানেল নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, যাতে নেক্সট ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। অবশ্যই লাইক করবে, কেমন? আচ্ছা, এরপরে প্রশ্ন নাম্বার 22 এটার উত্তর হচ্ছে আমাদের মানে গ নাম্বার বা ব্রিটিশ মানে কমনওয়েলথ। তারপরে হচ্ছে যে প্রশ্ন নাম্বার 23 এটার উত্তর হচ্ছে ঘ অর্থাৎ হচ্ছে নিম্ন আয়ের দেশ। তারপরে নাম্বার 24 এটার উত্তর হচ্ছে আমাদের ঘ 1 2 3। তারপরে প্রশ্ন 25 উত্তর হচ্ছে ক অর্থাৎ হচ্ছে শনি। প্রশ্ন নাম্বার 26 উত্তর হচ্ছে খ নাম্বার অর্থাৎ হচ্ছে 2। তারপর প্রশ্ন নাম্বার 27 সেটার উত্তর হচ্ছে আমাদের এটা পারতেছি না আমি এই মুহূর্তে, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করবে, কেমন? তারপর প্রশ্ন নাম্বার হচ্ছে 28 এটার উত্তর হচ্ছে খ অর্থাৎ ভূমির বন্ধুরতার মানে কারণে। তারপরে প্রশ্ন নাম্বার হচ্ছে আমাদের 29 সেটার উত্তর হচ্ছে ক অর্থাৎ 6টি। তারপর প্রশ্ন নাম্বার 30 এটার উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার অর্থাৎ সমষ্টিগত সম্পদ। শিক্ষার্থীরা যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।